ডিসি সারওয়ার আলমের সাড়ে চার ঘন্টার সফরে বদলে গেল বিশ্বনাথের চিত্র। এমন কর্মতৎপরতায় জাগিয়ে তুলে প্রশাসনকে। মঙ্গলবার এগারো নভেম্বর দুপুরে সিলেটের বিশ্বনাথ উপজেলা পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিসি সারওয়ার আলম বলেন, গুরুত্বপূর্ণ স্থানে থাকবে না অবৈধ স্থাপনা। অনেক জায়গা দখল হয়ে আছে, এটা কারা করেছে? আমাদের আশপাশের লোকজন। দখল যেন একটা জোকে পরিণত হয়েছে। বিশ্বনাথের বাসিয়া নদী হোক আর সিলেটের যে কোনো গুরুত্বপূর্ণ স্থান হোক, সব জায়গা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। তিনি অবৈধভাবে সিএনজি স্ট্যান্ড করে যানজট সৃষ্টি না করার বিষয়ে নজর দেওয়ার আহ্বান জানিয়ে দ্রুত অবৈধ স্ট্যান্ডগুলো সরিয়ে নেওয়ার নির্দেশ প্রদান করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নানা অভিযোগ বিষয়ে তিনি বলেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা নিয়ে নানা অভিযোগ রয়েছে। এখানে এসে দেখলাম লোকবল একেবারে কম, মাত্র দুজন চিকিৎসক দিয়ে তারা সেবা দিচ্ছে। এখানে পরিচ্ছন্ন কর্মীও নেই। আমি আসার খবর শুনে আজ তারা বাড়াঠি লোক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এ স্বাস্থ্য কমপ্লেক্সে আরও অনেক ঘাটতি আছে, সেগুলো পূরণ করার চেষ্টা করা হবে, যাতে এলাকার সাধারণ রোগীরা ভালো মানের একটি সেবা পায়। এর আগে দুপুর বারোটায় তিনি বিশ্বনাথ থানা কম্পাউন্ড পরিদর্শন করেন। এরপর দুপুরে একটা থেকে দুটা বিশ মিনিট পর্যন্ত বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুরুষ, নারী, শিশু ওয়ার্ডে গিয়ে রোগীদের সাথে কথা বলেন এবং হাসপাতালের এনসিডি কর্নার সহ প্রত্যেকটি বিভাগ হেঁটে হেঁটে পরিদর্শন করেন। বিকেল তিনটায় উপজেলা হলরুমে শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ করেন ও কৃষকদের সাথে মত বিনিময় করেন। পরে উপজেলা ভূমি, সমাজসেবা, কৃষি, প্রাণী সম্পদ, শিক্ষা অফিস ও পৌরসভা কার্যালয় পরিদর্শন করেন এবং কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন। উল্লেখ্য, সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম যোগদানের পর বিশ্বনাথ উপজেলায় মঙ্গলবার প্রথমবারের মতো পরিদর্শনে আসেন। তার পরিদর্শনকে কেন্দ্র করে সকাল থেকে পৌরশহর ভিন্ন রূপ দেখা যায়। নিত্যদিনের যানজটের এ শহরের রাস্তাঘাট ফাঁকা ও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। প্রতিটি মোড়ে মোড়ে আনসার, গ্রাম পুলিশকে দায়িত্ব পালন করতে দেখা যায়। ডিসি সারওয়ার আলমের সাড়ে চার ঘন্টার এ সফর উপজেলা প্রশাসনকে জাগিয়ে তোলে। বিস্তারিত দেখুন তৌফিকুর রহমান হাবিবের তথ্য ও ভিডিও চিত্রে।
আগে ভালো আছে মোটামুটি। তার কারণটা হলো যে এইটা বেশ কিছু চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এখানে চিকিৎসক সংখ্যা খুবই কম, মাত্র চারজন। তো চারজনে আসলে এই পঞ্চাশ শয্যা হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং, কষ্টকর একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিনার কাজ করে তারা আউটসোর্সিংয়ে কাজ করে, তো এখানে কোনো ক্লিনার নাই। তো আউটসোর্সিং এরা অনেকদিন থেকে বেতন পাচ্ছে না, না পাওয়ার কারণে তারা কাজে একটু অমনোযোগী। যেহেতু তার বেতন পায় না বেশ গত অনেক মাস যাবত, এটা অর্থ মন্ত্রণালয় আছে, আমরা আশা করছি শীঘ্রই হয়তো হবে এটা। তো ফলে তারা একটু অমনোযোগী, তো এই কারণে। আর যেহেতু আসলে অনেক বড় হাসপাতাল, দুটো বিল্ডিং, মানে পুরাতন হাসপাতাল নতুন হাসপাতাল, তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল। তো যেটা হয়েছে আসলে যেহেতু আমি আসবো, তো সেই কারণে কিন্তু তারা এটা চেষ্টা করছে গত কয়েকদিন যাবত পরিষ্কার করে। সেই জন্য আজকে আপনারা অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন এটা। তো আমরা এটা সাপোর্ট, মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কি গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালি কি সহযোগিতা করা যায় সেটা সমন্বয় করার জন্য মূলত আসলে আমি দেখতে আসি। তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলছি যে আসলে এই সাপোর্টটাকে লোকালি দেওয়া যায়। আর আমরা আশা করছি এই যে ক্লিনার যারা আছে এখানে তো তাদের বেতনটা বেতন হবে এবং স্থায়ী যারা পোস্টিং দেওয়া হবে, পোস্টিং দিলে হয়তো আপনার এই সমস্যাটা কিছুটা কাটবে। এক। আর চিকিৎসকের সংখ্যা এখানে নার্স অ্যাভেলেবল আছে, সাফিসিয়েন্ট আছে, কিন্তু সমস্যা হলো চিকিৎসক নাই। তো চিকিৎসক এখানে মাত্র চারজন আছেন আর দু তিনজন ছুটিতে অ্যাটাচমেন্টে আছেন। তো তাদেরকে দেখে আমরা ওইখানে অ্যাটাচমেন্ট বাতিল করে এখানে নিয়ে আসার চেষ্টা করবো। আর নতুন আমরা আশা করছি আবার নতুন বিসিএসে হয়তো শীঘ্রই আমরা আমাদের ডক্টর পাবো, মেডিকেল অফিসার পাবো। তো সব পেলে হয়তো এই এই সমস্যাটা অনেকাংশেই কেটে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে স্থানীয়ভাবে আমি একটু অনুরোধ করবো, সেটা হলো যে বাইরে থেকে লোকজন যেন এখানে আড্ডা দিতে না আসে, কারণ হাসপাতাল যেন একটু সিকিউর থাকে। আমাদের এখানে অনেক লেডি ডক্টর আছেন, নার্সরা আছেন, তারা যাতে কোনোভাবে ইনসিকিউর ফিল না করেন, এই জন্য এলাকাবাসীর প্রতি আমার একটা অনুরোধ থাকবে।
আচ্ছা, মাননীয় জেলা প্রশাসক, এখানে এই হাসপাতালে একটা জিনিস দেখলাম যে জরুরি বিভাগ যেটা আছে সেখানে দেখলাম সিসিটিভি ক্যামেরা লাগানো, এবং মানুষ যখন চিকিৎসা নিতে আসে তখন কিন্তু সিসিটিভি ক্যামেরা দিয়ে মানুষের পুরো শরীরটা রেকর্ড করা হয়। বাংলাদেশ সংবিধানের তেতাল্লিশ নং অনুচ্ছেদে আসে যে অনুমতি ব্যতীত কারো কিন্তু কোনো ছবি তোলা যাবে না। এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
না, এখন অনুমতি ছাড়া ছবি তোলা যাবে না, আমরা তো সবাই তুলছি।
আচ্ছা আচ্ছা।
এটা হলো যে আসলে আমাদের কালচারের বিষয়, মানে আমাদের ধরেন যার কাছে মোবাইল আছে কোনো পারমিশন ছাড়াই কিন্তু ছবি তুলছে। হ্যাঁ, সভ্য কোনো সমাজে কারো ছবি তুলতে গেলে পারমিশন নিতে হয়।
জি
এখন এখানে যেটা হলো যে আমাদের যেহেতু এই আপনার এমার্জেন্সিতে এটা আমাদের একটা সমস্যা হলো, এমার্জেন্সিতে যখন কোনো ক্যাজুয়ালিটি কোনো কেস নিয়ে আসেন, তো দেখা গেলো যারা নিয়ে আসেন তার সাথে যারা রুগীরা থাকে, মানে অ্যাটেন্ডাররা থাকেন, রুগীরা থাকেন, তাদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করে।
জি
তো এখানে এসে চিকিৎসা দেওয়ার পরও দেখা গেলো যে একজন ডক্টর আছেন, রুগী আসে পাঁচ সাতজন।
জি জি
তো এই এই সময় এই নানা কারণে দেখা যায় এমার্জেন্সিতে প্রায় সময় একটা ভাঙচুরের ঘটনা ঘটে।
আচ্ছা।
দেখা গেলো যে এসে বলে যে ডক্টর নাই, চিকিৎসা দেওয়া হচ্ছে না, বা উনি ঘুমিয়ে পড়ছেন, নানাবিধ অভিযোগগুলো বিষয় আসে এখানে। কিন্তু একজন চিকিৎসকের পক্ষে আসলে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া খুব ডিফিকাল্ট। তো ফলে হয় কি আসলে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটে, ফলে যখন আপনার ধরেন একটা এমার্জেন্সিতে কোনো সমস্যা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তদন্ত করতে আসে তখন প্রুফটা কি থাকে, ফলে হয় কি পুরো হাসপাতালটাই কিন্তু আমরা সিসিটিভি আওতায় নিয়ে আসছি, যাতে করে এই হাসপাতালে কোনো ধরনের অঘটন ঘটলে সেটা আমরা বুঝতে পারি যে আসলে কার ফল্ট, এটা কি আসলে আমাদের কোনো যারা সেবা দিচ্ছেন তাদের কোনো ফল্ট, নাকি যারা সেবা নিচ্ছেন তাদের কোনো ফল্ট, যাতে করে আমরা জিনিসটা বুঝতে পারি। এই জন্যই মূলত কিন্তু অনেকগুলো সরকারি স্থাপনাতে কিন্তু সিসিটিভি লাগানো হয়েছে, তারই অংশ হিসেবে কিন্তু হাসপাতালও লাগানো হয়েছে। এটা হলো বিষয়।
আচ্ছা।
মাননীয় জেলা প্রশাসক, লাস্ট প্রশ্ন, এই যে হাসপাতাল যেটা বিশ্বনাথ আসতে আসলেন, সমান অবস্থা কিন্তু উপজেলার অন্যান্য হাসপাতালগুলোতে, বাকিগুলো থেকে আপনি পরিদর্শনে যাবেন?
আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা গিয়েছি, ওসমানীনগরে গিয়েছি, গোলাপগঞ্জে গিয়েছি, বিয়ানীবাজার গিয়েছি, কানাইঘাটে গিয়েছি এবং হচ্ছে আমরা গোয়াইনঘাট আমরা গিয়েছি। তো আমরা সবগুলোতেই কম বেশি সমস্যাগুলি আছে। আমরা টার্ন বাই টার্ন চেষ্টা করছি সমস্যার সমাধান হতে। স্বাস্থ্যখাতে আমাদের এখানে এই জেলাতে বেশ কিছু সমস্যা আছে, তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে আমাদের চিকিৎসকরা এখানে থাকতে চান না, এটা একটা অসুবিধা। ফলে এখানে পোস্টিং দেওয়াটা খুব মুশকিল। আমরা চেষ্টা করছি অবশ্যই যেন এখানে থাকে। আর একটা রোগীর সংখ্যা হাসপাতালের ক্যাপাসিটির তুলনায় অনেক বেশি। আপনি ধরুন আমাদের ওসমান মেডিকেলে, সেখানে নয়শো বেডের হাসপাতাল বর্তমানে, সেটা প্রায় আড়াই তিন হাজার রোগীর ডিল করতে হয়। সব জায়গায় সমস্যা, উপজেলাতে সমস্যা। আর আরেকটা আমাদেরও বুঝতে হবে যে আমরা আসলে রোগী চিকিৎসা দিয়ে কি আসলে করবো, নাকি রোগ যাতে কম হয় সেই ব্যবস্থা আমরা নেব। এখন এই রোগ যাতে কম হয় সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেক নাগরিককে, প্রত্যেক মানুষকে কিন্তু নিজ থেকে সচেতন হতে হবে, তার খাওয়া দাওয়া, তার লাইফস্টাইল, যাতে করে সে রোগাক্রান্ত না হয়। কারণ সব রোগী লোক যদি রোগী হয় তাহলে এত লোকের জন্য তো আপনি হাসপাতাল বানিয়ে সম্ভব না। এটা এই বিষয়গুলো আমাদের, বাট যেটা হলো আমরা চেষ্টা করছি লোকালে কি সাপোর্ট দেওয়া যায় এবং মন্ত্রণালয় থেকে কি সাপোর্ট দেওয়া যায়। আমরা মোটামুটি অনেকগুলো সাপোর্ট মন্ত্রণালয় থেকে পেয়েছি। আর লোকালে কিছু চেষ্টা করছি আমরা, যেমন ধরুন এখানে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, এগুলো আমরা কথা বলছি যে কীভাবে চালু করা যায় এখানে। তো আমরা আশা করছি হয়তো আমরা কিছুদিন কাজ করলে এই সমস্যাটা অনেকাংশেই কাটবে ইনশাআল্লাহ।
মাননীয় জেলা প্রশাসক, সবশেষ একটা প্রশ্ন হচ্ছে, এই হাসপাতাল ছাড়াও সরকারি উসমানী হাসপাতাল আছে বা অন্যান্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল আছে, সামনের যে ফার্মেসিগুলো আছে, অনেক ফার্মেসিতে আমরা দেখি যে সরকারি ওষুধ বিক্রি হয়, এটি রোধ করতে আপনি কোনো ধরনের অভিযান করবেন কিনা?
না, এইটা যদি কোথাও পাওয়া যায় যে কোনো ধরনের প্রাইভেট কোনো ডিসপেন্সারিতে হচ্ছে আপনার সরকারি কোনো হাসপাতাল যেটা বিক্রয় নিষিদ্ধ, এই ধরনের কোনো ওষুধ পাওয়া যায়, তাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ ক্ষমতার মামলা করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া যাতে করে এই অপরাধ করতে কেউ সাহস না হয়। এবং তার সাথে যেই ইনভলভ থাকবেন, যেই জড়িত থাকবেন এই এই অপরাধে, সেটা সরকারি লোক হোক বেসরকারি হোক, তাকে অবশ্যই আইনের আওতায় আমরা নিয়ে আসবো। এই ধরনের অভিযোগ যদি থাকে কোথাও তথ্য আমাদেরকে জানাবেন। আমার অনুরোধ থাকলো যে এই ধরনের ঘটনা ঘটলে আপনি জানাবেন, আমরা অবশ্যই সেখানে ড্রাইভ দিব এবং সেখানে অবশ্যই আমরা মামলা করবো, মানে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
Thank you.
দিনের দাবি হলো এই বিশ্বনাথ উপজেলার বাসীর যে বাসিয়া নদীর অবৈধ স্থাপনাগুলো যেগুলো পাশে আছে সেগুলো উঠানোর জন্য ইতিমধ্যে মামলাও চলতেছে। তো ইয়ে বিষয়ে আপনার কাছে বিশ্বনাথবাসী অনেক প্রত্যাশা করেন
আসলাম তো আসলাম তো হাসপাতালে, তো এখন যদি ওই নদীর অভিযোগ করেন তাহলে তো হবে না।
না। আমরা সাংবাদিকরা যে আমার
মানে না, ঠিক আছে, যেটা বলছেন যেহেতু আমরা অবশ্যই নিবো। এখানে এখানে যেটা হয়ে গেছে, অনেক জায়গায় হচ্ছে আমাদের অবৈধ জায়গা দখল করছেন। এই দখলগুলো কারা করছেন? আমার আপনার লোকজন, এলাকার লোকজন করছেন। এখন এই যে লোকজন করছেন, আমাদের বাংলাদেশে মানে এখানে অবস্থা এমন হয়ে গেছে, অবৈধ দখল করে মসজিদ বানাই ফেলছে। এখন অবৈধ দখল করে মসজিদ করলে কি হবে? হবে না। তো এখন মানুষের এই যে প্রবণতা, আপনি কতগুলি ভাঙবেন? আমরা তারপরে যেখানে যেখানে গুরুত্বপূর্ণ স্থান মানে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা এর ইতিমধ্যে বেশ কিছু উচ্ছেদ করা হয়েছে, আরও করা হবে। গুরুত্বপূর্ণ জায়গাতে কোন ধরনের কোনো অবৈধ স্থাপনা থাকবে না, এটা অবশ্যই আমরা এ করবো, যাতে বিশেষ করে যেগুলি কালেকটিভ ইন্টারেস্ট রয়েছে, জনমানুষের স্বার্থ রয়েছে, এমন কোনো জায়গাতে কোনো অবৈধ স্থাপনা আমরা রাখবো না। ধন্যবাদ।
এবং হচ্ছে আপনার এই উপজেলা কিন্তু আমাদের আমার আপনাকে নেই, কিন্তু পৃথিবীতে যেটা হয়েছে সভ্য দেশে আপনার নাইনটি পার্সেন্ট লোক আইন মানে, দশ পার্সেন্ট লোককে আইন মানাইতে হবে, এনফোর্স করতে হয়। আমাদের এখানে যেটা হয়ে গেছে, মানে আমরা শিক্ষিত হয়ে অর্ধশিক্ষিত অশিক্ষিত হই, আমরা আইন মানতে চাই না। আমাদের নাইনটি পার্সেন্ট লোককে আইন মানাইতে হয় জোর করে, আর দশ পার্সেন্ট লোক আইন মানে। এখন আপনি ধরেন একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, একটা মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, একটা সিএনজি নিয়ে চালাচ্ছেন, কোন জায়গায় এটা স্টপেজ হবে, কোন জায়গায় থামাতে হবে, এটুকু কিন্তু আপনি সবসময় কিন্তু আইন প্রয়োগ করে পারবেন না, কারণ এটা কমন সেন্সের বিষয়। এক নম্বর, পৃথিবীর সভ্য দেশে কিন্তু মধ্য রাস্তার মধ্যে কেউ কিন্তু আপনার গাড়ি থামায় না, কিন্তু আমাদের দেশে কিন্তু মধ্য রাস্তায় গাড়ি বাস থামিয়ে প্যাসেঞ্জার তুলতেছে, আমরা উঠতেছি। এবং আমরা মনে করি কি যে আমি উঠবো একদম ঘরের সামনে থেকে, নামবো ঘরের সামনে, কিন্তু পৃথিবীর কোনো দেশে কিন্তু নির্দিষ্ট স্টপেজ ছাড়া কিন্তু গাড়ি থামবেও না, নামবেও না। এখন আমাদের কিন্তু যারা যাত্রী তাদেরও সচেতন হতে হবে, যারা গাড়ি চালায় তাদের সচেতন হতে হবে, এবং যারা আমরা এনফোর্সমেন্ট করি তারাও মানে এনফোর্সমেন্ট করতে হবে। কিন্তু আপনি এনফোর্সমেন্ট কত করবেন? এখানে মানে মাঝে মধ্যে মনে হয় কি মানুষের চেয়ে সিএনজি সংখ্যা বেশি হয়ে গেছে। বাজারে হাঁটলে মনে হবে কি মানুষ চলে দুই হাজার, সিএনজি চলে তিন হাজার। এই যে অতি সংখ্যক সিএনজি লোকজন ক্রয় করে ফেলছে, অনেক লাইসেন্স নাই, এবং এটা নানা বেকার সমস্যাগুলি আছে, এটা বুঝি। এখানে যেহেতু অনেক ইন্ডাস্ট্রি নাই, ফলে লোকজন এই পেশাকে অনেক বেছে নিয়েছেন। এটা আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে শহরে আমরা চেষ্টা করছি, আমরা শহর থেকে কিন্তু কিছু আমরা অটো রিক্সা আমরা সরিয়ে দিচ্ছি, আর সিএনজির জন্য স্ট্যান্ড করা হচ্ছে। সমস্যাটা হলো যে এইগুলো স্ট্যান্ডের জন্য কোনো জায়গা নাই। আর আমাদের এখানে আরেকটা বিষয় হলো যে আপনার লোকজন সবার প্রবণতা হচ্ছে রাস্তার কাছা কাছাকাছি এসে হচ্ছে আপনার দোকান করা, বাড়ি করা, ঘর তোলা, পিছনে জায়গা আছে কিন্তু সেটা সে করবে না। তো এখন আমরা চেষ্টা করছি যে কোন কোন জায়গায় স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে যদি থাকে সিএনজিগুলি, এবং সেখানে যেন আপনার লোক মানে গাড়ি থামবেও সেখানে, প্যাসেঞ্জার উঠবো এখানে, এটা উঠলে হয়তো আপনার অনেকটাই যানজট কম থাকবে এবং সবার জন্য চলাচল করতে সহজ হবে। আর একটা জিনিস আমরা ইতিমধ্যে চেষ্টা করছি, আপনার প্রত্যেকটা উপজেলাতেই মেইন মেইন বাজারগুলোতে লাইট লাইটিংয়ের ব্যবস্থা করা এবং এর সাথে সিসিটিভি দেওয়া, যাতে করে আমরা বুঝতে পারি যে কারা অপরাধ করছে, তারা আইন মানতেছে না। ফলে সিসিটিভি দেখে বুঝতে পারবো যে কোন কোন সিএনজিগুলো স্ট্যান্ডে না রাস্তা নামতেছে, তখন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো।